হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, অষ্টম বেতন কমিশন নিয়ে সবারই একটা আশা মনের মধ্যে চলে আসছে, কারণ খুব শীঘ্রই অষ্টম বেতন কমিশন চালু হবে এমনটাই অনেকে মনে করে আসছেন। ডিএ বৃদ্ধির পাশাপাশি এই অষ্টম বেতন কমিশনের একটা আগাম আভাস প্রত্যেকেরই একটা আনন্দের সুখবর বয়ে নিয়ে আসছে। কিন্তু এবার সেই অষ্টম বেতন কমিশন নিয়েই এক বড়সড় ঘোষণা করলেন কেন্দ্র সরকার। সব আশায় জল ঢেলে দিল কেন্দ্র। কিন্তু কি এমন ঘটল, কেনই বা এমনটা বলা হচ্ছে, পুরো বিষয়টি আজকের ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরব। তাহলে কি অষ্টম বেতন কমিশন গঠন হবে না, নাকি আগামী 2024 সালের জানুয়ারি মাস থেকে যে বেতন বৃদ্ধি হওয়ার কথা ছিল সেটা বাড়বে না? কি কি অসুবিধার সম্মুখীন হতে হবে এই সমস্ত সরকারি কর্মচারীদের? বর্তমানে যে সপ্তম বেতন কমিশন চলছে সেটাই বা কবে শেষ হবে? এই সমস্ত খুঁটিনাটি নানান প্রশ্নের বিশ্লেষণ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সেই কারণে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, অষ্টম বেতন কমিশন নিয়ে বড় ঘোষণা, সব আশায় জল ঢেলে দিল কেন্দ্র। যারা সরকারি চাকরি করেন তাদের জন্য নতুন বছরে বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা ছিল, তবে কার্যত সেই আশায় আবার জল ঢেলে দিল কেন্দ্র। হ্যাঁ, বহু প্রত্যাশের পর কেন্দ্রীয় সরকার 2025 সালের জানুয়ারি মাসের ঘোষণা করেছিল অষ্টম বেতন কমিশন গঠিত হওয়ার। কর্মচারীদের আশা ছিল 10 বছর পর 2026 সালের জানুয়ারি থেকে তারা বেতন বৃদ্ধির সুবিধা পাবে, কিন্তু এখন যা পরিস্থিতি তাতে এই স্বপ্ন বাস্তবে রূপ নিতে বহু দেরি। এখনও সম্পূর্ণ হয়নি কমিশন গঠন। সরকার ঘোষণা করলেও বাস্তবে এখনও অষ্টম বেতন কমিশনের কাজ শুরু হয়নি। জানা যাচ্ছে কমিশনের কোনো চেয়ারম্যানও নেই, পাশাপাশি নেই কোনো সদস্য বা সচিব স্তরের আধিকারিক। অর্থাৎ অষ্টম বেতন কমিশনের পূর্ণ গঠন এখনও হয়নি। আর এমনটাই জানানো হয়েছে লোকসভার এক প্রশ্নের উত্তরে, যেখানে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন স্বীকার করেছেন যে কমিশন গঠনের ঘোষণা দেওয়া হলেও এখনও পর্যন্ত টার্মস অফ রেফারেন্স বা রিপোর্ট দেওয়ার কোনো সময়সীমা নির্ধারণ করা সম্ভব হয়নি। তো বন্ধুরা, এবারে দেখে নেব রিপোর্ট পেতে কত সময় লাগতে পারে। অর্থমন্ত্রকের ব্যয় সচিব মনোজ গোয়েল জানিয়েছেন, যদি 2025 সালের মার্চ মাসে কমিশন গঠন সম্পন্ন হয় তাহলে রিপোর্ট জমা দিতে 2026 সালের মার্চ পর্যন্ত লাগতে পারে। অর্থাৎ 2026 সালের জানুয়ারি মাস থেকে নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে।
এই সময়ের মধ্যে কমিশনের দায়িত্ব হবে বিভিন্ন মন্ত্রক, কর্মচারী ইউনিয়ন এবং পেনশনভুক্ত গোষ্ঠীর মতামতগুলিকে সংগ্রহ করা এবং সমস্ত তথ্য বিশ্লেষণ করে বিস্তারিত রিপোর্ট প্রস্তুত করা। প্রসঙ্গত জানিয়ে রাখি, সপ্তম বেতন কমিশন তৈরি করতে প্রায় 18 মাস সময় লেগেছিল। 2025-26 বাজেটে থাকছে না বেতন বৃদ্ধির টাকা। সূত্র বলছে, বাজেট প্রস্তুতির কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, তবে কোনো পে হাইক প্রভিশন রাখা হয়নি 2025-26 অর্থ বছরের বাজেটে। হ্যাঁ, এমনটাই জানা যাচ্ছে, কারণ সরকার জানে যে রিপোর্ট আসতে অনেকটাই সময় লাগবে এবং বাস্তবায়ন হতে তো আরও সময় লাগবে। তো বন্ধুরা, এবার দেখে নেব সপ্তম বেতন কমিশনের মেয়াদ শেষ হবে কবে। সপ্তম বেতন কমিশনের সুপারিশগুলি 2016 সাল থেকে চালু হয়েছে এবং এর কার্যকারিতা 2026 সাল পর্যন্ত। সাধারণত প্রতি 10 বছর অন্তর নতুন বেতন কমিশন গঠিত হয়, তবে তার রিপোর্টিং ও বাস্তবায়নের ধাপ এগোতে এখনও কিছুটা বিলম্ব রয়েছে। এখন 2026 সালের জানুয়ারি মাস থেকে নতুন বেতন কাঠামো কার্যকর হবে। এই আশা আপাতত সরকারি কর্মচারীদের ভুলে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে, কারণ নতুন বেতন কমিশন গঠিত হওয়ার জন্য এখনও দিন গুনতে হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত অষ্টম বেতন কমিশন যে গঠিত হবে তার চেয়ারম্যানও নেই এবং কোনো সদস্য খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই অষ্টম বেতন কমিশন এক কথায় বলা যায় পূর্ণ গঠন এখনও হয়নি। তাই স্বাভাবিকভাবে 2026 সালের জানুয়ারি মাস থেকে যে বেতন বৃদ্ধির সম্ভাবনা ছিল, আপাতত সেটা সম্ভব হবে না বলেই মনে করা হচ্ছে। কারণ এই বেতন কমিশন গঠন হয়ে তার রিপোর্ট পেশ হবে, তারপর রিপোর্ট জমা পড়বে, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। তো সেটা বলতে গেলে এখন অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার। তাই এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আগামী দিনে এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।